সবসময় করো নিজের পছন্দ মতো কাজ। রান্নাঘরে উৎসা ফিরনি বানাবে আজ। নমস্কার বন্ধুরা, আমি উৎসা। কি ভাবছো, দুধ খেয়ে নেবো? না না, আজ বানাবো ফিরনি। তাই কড়াইটা আগে বসে দেই, এরপরে দুধ ঢেলে দেবো। তোমরা কারা কারা ফিরনি খেয়েছো কমেন্ট করে বলো তো। আমি কিন্তু আগে কখনো খাইনি। দেখি আজ বানিয়ে কেমন লাগে। দুধটাতে প্রথমে জাল দিয়ে দেবো। দুধ জাল হয়ে গেলে ওপর থেকে চালের গুঁড়া ছড়িয়ে দেবো। ভালো করে এবার মিশিয়ে নেব। এখন কিন্তু নেড়েই যেতে হবে। গন্ধটা কিন্তু ভালো বেরিয়েছে। সবাইকে বানাতে দেখতাম, তাই আজ আমিও বানালাম। এই দেখো অনেকটা গাঢ় হয়ে এসছে। এবার এর মধ্যে চিনি দিয়ে দেব। এবার এলাচ ফেন্ডে দিয়ে দেই। ফিরনি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি তো প্রথম বানালাম, যদি কোনো ভুল হয় তাহলে আমাকে বলে দিও, পরের বার থেকে ঠিক করার চেষ্টা করবো। দেখতেও তো ভালোই লাগছে। এবার উপর থেকে বাদাম ছড়িয়ে দেই।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সবাই পাশে থেকো। এবার চলো টেস্ট করে দেখি কেমন যে খেতে হবে। একটু গরম আছে, তাই ধীরে ধীরে খাচ্ছি। তোমরা কিন্তু ঠান্ডা করে নিয়ে খেও। সবাই ভালো থেকো। আজকের মতো টাটা। দারুণ খেতে।